কিছু উঠিস না।
সময় দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক, আজকে আমি কথা বলবো অসহায় গরিব একজন অসহায় গ্রস্ত করে মেয়ে। তো আমার কাছে পরিচিত হবো, কী সমস্যা তার পরিচিত। আপা আল্লাহ আপা আল্লাহ কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তাল্লায় রাখছে কোনো রকম।
তো আপনার নাম কি? আপনার কী নাম?
হুম, রাদিনুর।
রাদিন। এই নামটা কে আছে আপা?
এই নামটা আমার মায়ের রাখছে।
মায়ের আছে। মা কি বেঁচে আছে?
হুম, হ্যাঁ মা আছে।
মা আছে।
হুম,
মা কোন কাজ কাম করতে পারে?
হ্যাঁ
মা কোন কাজ কাম করতে পারে?
বুঝলাম না কি কইছে।
মা কোন কি কাজ কাম করতে পারে?
না না না, মা কাজ করবো কিভাবে, আমি তো একাই সংসার চালাই। আমার ভাইটা মাদ্রাসায় পড়তেছে।
ও
আমি বিয়া শাদির জন্য আইসি প্রতিবেদনে, একটা বয়স্ক লোক পাইলে বিয়া শাদি করমু, যে ভালো মনের মানুষ পেলে বিয়া শাদি আর কি করমু।
আচ্ছা, তো আপনার ফ্যামিলি কী আছে আপা?
ফ্যামিলিতে মা আছে, ছোট ভাই আছে, আর কেউ নেই আমার ফ্যামিলিতে।
আর কি আছে?
আমার বাবা এগারো বছর ধরে আরেকটা বিয়া করছে, অন্য জায়গায় থাকে, আমাকে কোনো খোঁজ নেয় না।
চলে গেছে না?
হ্যাঁ অন্য জায়গায় থাকে।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আপনার কী কাজ করেন?
বর্তমানে আমি মিশিংয়ের কাজ করতেছি।
কোথায়, বাসায় না কোথাও?
না বাসায় কাজ করতেছি, ছয় হাজার টাকা মাসে।
আর লোকজন আছে না একাই? একাই না লোকজন আছে?
না না, আরেকটা মেয়ে আছে, আর যে বেডির কাছে কাজ করি ওই বেডি আর কি প্রত্যেকদিন কাজে গেলে তো এই মাস শেষে ছয় হাজার করে টাকা পাই।
হুম
আর যদি দুই একদিন কামে না যাওয়া হয় আর কি কম বেশি আর কি পাই, এই আর কি।
হুম আচ্ছা
কোনো মাসে পাঁচ হাজার, কোনো মাসে ছয় হাজার, এরকম আর কি।
আচ্ছা। কাজ যান কোটা আপা?
কাজে যাই নয়টা থেকে রাত এই বিকাল তিনটা পর্যন্ত।
ও
তিনটার পরে তামান রাইতে আমি ফিরে আসছি। যদি আমার কোনো ভাই বিয়ে শাদী করতে চান তার লগে আমি সময় দিতে পারবো।
ফ্রি আছে না?
প্রবাসী ভাই পেলে রাইতে আমি ফিরে কথাবার্তা বলতে পারবো।
কথা বলতে পারবেন? ফ্রি ফ্রি থাকবেন না?
তিনটার পরে হইতে আমি রাত দশটা এগারোটা পর্যন্ত ফিরে আসি কথা বলার জন্য।
ফ্রি আছে।
যদি কোনো প্রবাসী ভাই পাই তার লগে সম্পর্ক করবো।
আচ্ছা
তার বয়স হইতে হইব একটু বেশি, তার মনটা একটু ভালো হইতে হইব, ব্যবহার চরিত্র ভালো লাগবো, যে বিয়া শাদী করতে পারে, সম্পর্ক করতে পারে।
আচ্ছা। হুম। তো আপা আপনি কী ধরনের মানুষ চান? কীরকম বয়সে?
মানুষ চাইতেছে বয়স বেশি হইলে কোনো সমস্যা নাই, মনটা ভালো হইতে হইব, কি আমাদের দায়িত্ব নিতে হইব, আমার মায়ের, আমার ছোট ভাইয়ের, আমার এরকম একটা মানুষ চাই।
চল্লিশ পঞ্চাশ? হুম আচ্ছা আচ্ছা। যাক দর্শক, আমরা আসি কথা বলার জন্য আপনার সাথে। তো আপনার বলছে ভাই আমি একজন মধ্যবয়সী লোক চাই, সে যেমন হোক তার মনটা ভালো হতে হবে।
হুম,
তো আপনার তো এই যে আপনি কাজ যান, কটার সময় কাজ যান?
কিছুই করিস না। আমি কাজে যাই নয়টা থেকে, কইলাম না তিনটা পর্যন্ত কাজ করি।
তিনটে পর্যন্ত। এই যে কাজ অনেক ভুল হয় বা দেরি হয়ে গেলে সেক্ষেত্রে আপনার সাথে কোনো খারাপ আচরণ করে বা
বাইরে এর জন্যই তো প্রতিবেদনে আসা, যে এইভাবে চলে না, বুঝছেন?
হুম
ঠিক আছে না রে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক আপা, আর কি চা আপা আছে আপা একটু বলবেন?
আমার চা পা মনের মতো একটা মানুষ আমার জীবন সঙ্গী হিসেবে চাই, যে আমার খেয়াল রাখতে পারবো, আমার দায়িত্ব নিতে পারবো।
হুম
লিখলে ছিলেন আমি লুকছি দুনিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে নাম্বার আছে, মোবাইল নাম্বার
হ্যাঁ মোবাইল নাম্বার আছে।
একটু দিবেন?
হ্যাঁ
দেন। তো দর্শক, আমি আপনার নাম্বার দিচ্ছি, নাম্বার হচ্ছিল, তো প্রিয় দর্শক নাম্বার বলছি, নাম্বার হচ্ছিল।
উপরে উপরে উপরে।
সময় দর্শক, আমি নাম্বারটা বলছি, নাম্বার ছিল গ্যারান্টি number zero one three one eight five three eight four five six. দর্শক, আমরা আর বলছি zero one three one eight five three eight four five six. আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ, নাম্বার ঠিক আছে। কোনো প্রবাসী ভাই যদি আমার লগে যোগাযোগ করতে চান, আমি নয়টার দিকে কাজে যাই গাই, তিনটার পর হইতে তো আমার রাইতে ফিরে আসি। যদি মনের মতো একটা মানুষ পাই তারে সময় দিতে পারবো, তার লগে সম্পর্ক করতে পারবো, যে আমার খেয়াল রাখবো, আমার একটু হেল্প সাহায্য করবো, আমার পাশে দাঁড়াইবো।
হুম হুম
বর্তমানে মিশিংয়ের কাজ করতেছি, এর আগে চুড়িমালা বিক্রি করতাম, ওই কাজে অনেক কষ্ট হয় বাড়ি বাড়ি যাইয়া, এখন মিশিংয়ের কাজ করতেছি বর্তমানে।
আচ্ছা আচ্ছা। তো আপনার কি নিজের মেশিন আছে না যদি
না না, নিজের মিশিং নাই, আমি মানুষের বাসায় কাজ করতেছি।
কাজ করেন না?
হ্যাঁ হ্যাঁ, যদি একটা মিশিং হয় বাসায় কাজ বাজ করবো।
একটা মেশিন হলে আপনার বাসায় কাজ করতে পারবেন না?
আর বিয়াও করতে যাইতেছি একটা বয়স্ক লোক পাইলে, যেমন ধরেন বউজি নাই মারা গেছে কি সাইরা গেছে, সেরকম মানুষ চাইতাছি যে পরিবর্তিত আরেকটা বিয়া না করতে পারে বিয়া করলে। আর জোয়ান ছেলের কাছে বিয়া বলে ফেলাই দিয়ে আরেকটা বিয়া করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যায় গা।
হ্যাঁ, এর জন্য বয়স্ক লোক চাইতেছে তার বউ মারা গেছে কি বউ চইলা গেছে, এরকম একটা মানুষ চাইতেছে যে বিয়া করে আরেকটা বিয়া না করতে পারে, আবার সম্পর্ক করতে পারে মোবাইলে, সেরকম একটা মানুষ চাইতেছে।
হুম আচ্ছা আচ্ছা। তো দর্শক, আজকে বিদায় নিচ্ছি। তো দর্শক, নাম্বার আমি বলছি zero one three one eight five three eight four five six. তো প্রিয় দর্শক, কেউ আপনারা খারাপ বাসা করবেন না, ভালো ভালো কেউ খারাপ মন্তব্য করবেন না। যেটা পারেন সেটা দেখবেন। আজ মুখ ভাই বিয়ে করবো, তো যারা বিয়ে করছেন তা ইসে নাম্বার দেখো, এই নাম্বার দিয়ে আপনার সাথে যোগাযোগ কথা বলবেন। তো সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।